বিএনপি তো রাজপথে কখনো ঘুরে দাঁড়ায়নি, দাঁড়াতে চেষ্টাও করে নাই। মানে আপনি যদি ধারাবাহিকভাবে দেখেন, ওই যে ধরেন তাদের পার্টি অফিসের সামনে পল্টনে ডিসেম্বরে যে সভা করবার কথা, গভর্নমেন্ট চ্যালেঞ্জ করলো, করতে দেবে না, ওরা তো পিছিয়েই গেল। এই শেষে ধরেন আটাশে অক্টোবর তারা যে সভা করতে চাইলো, তারা করলো, কারণ গভর্নমেন্ট বাধা দেয়নি, তারা পারমিশন দিয়েছে, কিন্তু গভর্নমেন্ট ওটা করতে দিল না। তার পাল্টা কর্মসূচি দিয়ে মাঠে আসা, এটা তো এখনও পরিপূর্ণ অর্থে তারা আসেনি বা আসতে পারেনি। দুইভাবে জিনিসটাকে ব্যাখ্যা করা যেতে পারে যে আসলে এই স্বৈরশাসনের বিরুদ্ধে এই শক্তি নিয়ে আপনি দাঁড়াতে পারবেন না, চেষ্টা করেও পারেননি। আর একটা হতে পারে চেষ্টাই করেননি। আমি দুটোরই সংমিশ্রণ সংমিশ্রণ বলবো। ভালো করে চেষ্টাও করা হয়নি, গভীরভাবে ভেবে কি করে দাঁড়াতে পারি সেরকম করে প্রস্তুতি নেওয়া হয়নি। আর দাঁড়ালে কি হতো সেটা দাঁড়ালেই বলা যেত, তাছাড়া তো বলতে পারছি না। সেরকম তো থাকতেই পারে, কিন্তু ওটার কোনো বিএনপি ক্ষয়ে তো যায়নি। ধরেন শাহজাহান ওমর বা তৈমুর আলম, তৈমুর আলম খন্দকারটা একটু ডিফারেন্ট কেস, কারণ তৈমুর আলম আর শাহজাহান ওমরকে এক করে দেখা যাবে না। আমি মনে করি তৈমুর আলম দলটা ছাড়তে চাননি, কিন্তু উনি তাকে ছাড়তে হয়েছে, পরে তিনি এদিকে গেছেন। আর শাহজাহান ওমরকে কেউ দল থেকে বের করতে আর চায়নি, বের করে দেয় উনি, উনি নিজে তার স্বার্থ উদ্ধারের জন্য বেরিয়ে গেছেন। দুটো একটা। তো ধরেন শাহজাহান ওমরের মতো লোককে আরও আছে দলের মধ্যে, থাকতেই পারে। ওটা তো আওয়ামী লীগের মধ্যে অনেক বেশি দেখা গেছে আগে, যখন শেখ মুজিব মারা গেলেন, তারপরে সব গিয়ে যারা তাকে হত্যা করেছিল তার সরকারে গিয়ে শপথ নিয়েছে না, আরও অনেক কিছু করেছে। সেই তুলনায় বিএনপির মধ্যে পাননি আপনি। আমি বলবো তুলনামূলকভাবে বরঞ্চ একজন দুজন যাই গেছে, ওটা ওই মানে ডুবন্ত জাহাজ থেকে ইঁদুরের লাফ দিয়ে সমুদ্রে পড়ার মতো ইনসিগনিফিক্যান্ট। বিএনপি এমনিতে এখন পর্যন্ত ঐক্যবদ্ধ আছে। আমি কোনো শূন্যতার কথা চিন্তাই করি নাই, কারণ কথা হলো যে অনেক রাজনৈতিক দল আছে, রাজনৈতিক নেতা আছেন যারা দেশের বর্তমান সংকটের জবাব দেওয়ার যোগ্যতা রাখেন। কিন্তু যখন শেখ মুজিব কিংবা জিয়াউর রহমান মারা গেছিলেন, তখন তাদের দলের মধ্যে সেই অর্থে দেশের মধ্যে বিরাট শূন্যতার কথা অনেকেই মনে করেছিলেন, সেটাই কাভার হয়ে গেছে। আর এখন তো আমি বলছি যে রেডিমেড এরকম আছে যে শূন্য হতেও পারবে জায়গাটা, কেউ একজন নাই আরেকজন সেখানে যেতে পারবেন, এরকম অবস্থা আছে। আমি অর্থে তো আমি কারো কথা বলতে পারবোই না, তবে মানে I am sorry, আমি এই জায়গাতে আজকাল আমি এই যে কোটা আন্দোলনের উপর একটা লেখার চেষ্টা করছি, লিখছি এখন। সামগ্রিক আমি তো ছাত্র আন্দোলনের উপর একটা বই লিখেছি যেটা ছাপা হয়েছে, বাইরে আছে বাজারে। এটার এই দ্বিতীয় খণ্ডের মতো করে একটা জিনিস তৈরি করব। পড়তে গিয়ে আমি দেখছি ইনফ্যাক্ট নব্বই সালের পর থেকে এই পর্যন্ত এই দেশে কোনো ছাত্র আন্দোলনই হয়নি। আপনি যদি গণজাগরণ মঞ্চকে, কোটা আন্দোলনকে, ভ্যাট আন্দোলনকে বা নিরাপদ সড়ক আন্দোলনকে বলেন ছাত্র আন্দোলন হিসেবে, শাহবাগের ওই আন্দোলনকে আপনি ছাত্র আন্দোলন হয়তো বলতে পারবেন না, কিন্তু ইউনিভার্সিটির সাথে ইউনিভার্সিটির সাপোর্ট নিয়ে ছাত্র যুবক মিলে আন্দোলন করেছিল। ওই চারটা যদি আমি বলি, কোনোটারই সুস্পষ্ট রাজনৈতিক টার্গেট ছিল না। এগুলো ঠিক রাজনৈতিক আন্দোলন বলা যাবে না। কিন্তু ধরেন আমাদের দেশে যে উনসত্তরের আন্দোলন হয়েছিল, তা স্পষ্টত ছয় দফাকে সমর্থন করে একটা রাজনৈতিক বক্তব্যের ভিত্তিতে হয়েছে। পরবর্তীকালে এরকম হয়েছে যে আন্দোলনগুলো গণতন্ত্রের জন্য লড়াই, এই অর্থে এখানে ছাত্র আন্দোলন এই যে বলেন নব্বই থেকে এ পর্যন্ত হয়নি। ফলটা কি দাঁড়িয়েছে? বিরাট একটা রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে। অনেকেই এরকম করে বলেন রাজনৈতিক শূন্যতার কথা, কিন্তু তারা, আমি ধারণা করি যে রাজনৈতিক শূন্যতা জিনিসটা ঠিক মানে বাস্তবে উপলব্ধি করতে পারেন না। শূন্যতা কেমন? আপনার মননে, আপনার চিন্তায়, আপনার ভাবনায়, আপনার বোধের মধ্যে গণতন্ত্রের বিষয়টা নেই। মানে এই দেশে এই যে জাতীয় পার্টি একটা বিরোধী দল হলো এবং তাকে নিয়ে বেশ আলাপ আলোচনা চর্চাও চলতে থাকলো, এটা তো একটা মৎস্যকন্যার মতো ছিল। এটা কোনো বিরোধী দল ছিল, অর্ধেক সরকারের মধ্যে অর্ধেক সে বিরোধী দল হলো। তবু আমাদের যুব সমাজ এটাকেই একটা বিরোধী দল বলে, এটাই হলো বিরোধী দলের স্বরূপ বা ইয়ে ভাবতে শিখেছিল। এই অর্থে আমি বলছি যে গণতান্ত্রিক রাজনীতি তার মূল্যবোধ এগুলো সম্পর্কে আমাদের তারুণ্যের মধ্যে, যৌবনের মধ্যে সেই চেতনা উন্মেষ ঘটেনি। এই কারণে আমি একটা তরুণের মধ্যে থেকেই নেতৃত্ব বেরিয়ে আসবে এখন এরকম করে আমি আপাতত কোনো লক্ষণ দেখছি না। একটা জিনিস অনেকেই মনে করেছিলেন, আমিও আশাবাদী হতে চেষ্টা করেছিলাম যখন কোটার আন্দোলনটা হয়, কিন্তু কোটার আন্দোলনটা আমি এখন স্টাডি করছি, আমি দেখলাম যে এই আন্দোলনটাও সুস্পষ্ট রাজনৈতিক দিক নির্দেশনা বেশি ছিল না। এটাও একটা দাবি, কোটা ভিত্তিক চাই। যেহেতু মুক্তিযোদ্ধাদের এত বেশি কোটা দেওয়া হচ্ছে, আমরা মেধাবীরা পাশ করে যারা বেরিয়েছি তাদের সুযোগ নেই, এই আন্দোলনটাই প্রধান।
আর তার বাইরে শেখ মুজিবের ছবি, শেখ হাসিনার ছবি, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নেই, এগুলো সব বলে পুরা আওয়ামী লীগকে সমর্থন বা সরকারকে সমর্থন করে এই আন্দোলন। তো ওই আন্দোলন থেকে অনেক বড় রাজনৈতিক স্ফুরণ আপনি আশা করতে পারেন না। হ্যাঁ, হয়েছিল, আন্দোলনটা অনেক বড় হয়েছিল বলে তারুণ্যের মধ্যে, যুবকদের মধ্যে, ছাত্রদের মধ্যে এটার একটা পজিটিভ রেসপন্স হয়েছিল, যে কারণে ডাকসুর ইলেকশনে ভিপি হিসেবে নূর পাশ করেছিলেন। পরবর্তীকালে উনি একটা পার্টিও করেছেন। কিন্তু ওই ছাড়া যেটা তিনি কোটা আন্দোলন করতে গিয়ে তিনি বা তার সহযোগী তারা মিলে তৈরি করতে পেরেছিলেন, সেইটা এখন কিন্তু সোসাইটিতে এই ক বছরে তৈরি হয়নি। তার মানে আমি বলছি যে যুবকদের যুবকদের মধ্যে বা তরুণদের মধ্যে ওই প্রতিবাদী ন্যায়ের সপক্ষে লড়াইয়ের চেতনার উন্মেষ হয়নি, যে কারণে ওইরকম করে কারো কথা না বলাই ভালো। তবে আমি আশা করতে চাই, কারণ ওই যে বলে না, যৌবন যাওয়ার যুদ্ধে যাওয়ার তার শ্রেষ্ঠ সময়, এটা আমি বিশ্বাস করি এটা হবে। বলেছি আপনাকে, এটা কোনো সুনির্দিষ্ট রাজনৈতিক আদর্শিক আন্দোলন তো ছিল না। মানে এটা এরকমও নয় যে এত বেশি বেকারত্ব তার থেকে মুক্তি চাই, বেকারত্ব থেকে মুক্তির এই হলো পথ, তার জন্য এই ধরনের শাসন বা গভর্নেন্স লাগবে, এগুলো না। মূল কথা হচ্ছে কোটার পরিমাণ কমিয়ে দাও, মেধাভিত্তিক করো, চাকরির জন্য, এর বাইরে না।
আচ্ছা আচ্ছা, এটাকে আপনি মানে ছাত্র আন্দোলন বলতে চাচ্ছেন না?
তো না, ছাত্রদেরই আন্দোলন, একদম পরিপূর্ণভাবেই ছাত্রদের আন্দোলন। ছাত্ররাই এখন মনে করছে আমি লেখাপড়া করে পাশ করে চাকরি পাবো কেমনে, কোটার কারণে আমি চাকরি পাবো না, অতএব কোটা তুমি সাম্য নিয়ে আসো। এটাই একটা ন্যায্য আন্দোলন। কিন্তু ন্যায্য আন্দোলন মানেই রাজনৈতিক আন্দোলন নয়। ফলে এটা থেকে যে রাজনৈতিক নেতৃত্ব গড়ে উঠবে, ওটা ডাকসু ইলেকশন যদি না হতো তাহলে আর কিছুই হতো না, এই আন্দোলন ওখানেই শেষ হতো। কিন্তু ডাকসুর মধ্যে দিয়ে তাদের বিজয়টা তাদেরকে বেশ কিছুটা এগিয়ে দিয়েছে, ততখানি প্রতিষ্ঠা তারা পেয়েছে। তারপরে রাজনীতি করে তাদেরকে আসতে হবে।